এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝখানে এই যে এখানে ইলিশ মাছ আর কচুমুখী নিয়ে আসলাম, না কচুমুখী না সরি, কচু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না হবে। আর এই যে এখানে আছে গুঁড়া মাছ, বাইলার গুঁড়া, সেটা আপনারা সবাই জানেন, অনেকেই চিনেন। আর এই যে দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আজকের ইলিশ মাছ। আর এই যে কচু দিয়ে রান্না করা হবে, তো আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। এই যে টমেটো আছে এখানে। তা আজকের বাজারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের বাজারটা আপনারা বলবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওতে এখনই একটা লাইক করে অবশ্যই সাথে থাকবেন। আজকে সকালে চা খেয়ে, এই যে চা নাস্তা খেয়ে হচ্ছে এই যেগুলো কাটাকুটা করার জন্য এখন এই যে কচু কাটবো, তারপরে মাছ কাটবো, তারপরে এই যে পেঁয়াজ মরিচ যা লাগে ইত্যাদি রান্না করার জন্য সব এখন কেটে নিব। তো আপনারা আমার সাথে থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার থেকে যারা সাপোর্ট চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
তোর সামনে ভিডিও করেন যাবো না, তোমার মান সম্মান খেয়ে লাগি।
দেখেন গাইস, এরা দাদি নাতিনে কি ঝগড়াটা করে টিকটক লইয়া।
হুম, এই দেখা যায় কি দুইটারে জমক।
তোমরা কি জমজ বোন? তোমরা যে সবাই কমেন্টে জানায় তোমরা নাকি জমজ।
হুম।
কেমনে
কাটো
এটা খাবা না? এটা খাবা না? মাছ খাবা না?
হাতে লও, চালু করি নে, থুইয়া দিছে।
বড় মাছ খাবা না?
এটি লয়ে লো, এটা
ছোট মাছ খাবা না?
ওই দুইটা তিনটা যদি হইতো।
এটা তোমার জন্য একটা মাছ ধরেছি।
নতুন আলুর মতো ফেটে যায়।
হুম, এত পাতলা করো না।
কি মাছ খাইবে আজকে?
আজকে আমরা ইলিশ মাছ খাবো বন্ধুরা,
আজকে আমরা ইলিশ মাছ খাবো। কি দিয়ে? কচু দিয়ে।
কচু দিয়ে। বন্ধুরা, আমরা আমরা এখন ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে খাবো বন্ধুরা।
আমাদের আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন
হ্যাঁ হয়েছে বন্ধুরা।
আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন
যাতে আমরাও আপনাদেরকে সাপোর্ট করতে পারি।
যাতে আপনাদের সাপোর্ট করতে পারি।
আপনাদের
ওই যে ফারহানা দাইতাছে সাপোর্ট এইভাবে করে, ও এইভাবে সুন্দর।
সুন্দর।
সুন্দর
হুম,
বন্ধুরা।
এই তো ইলিশ মাছের আঁশগুলি ছাড়িয়ে নিতেছি, তারপরে হচ্ছে কাটার পালা।
হুম কেন ওখানে রাখো না, ওখানে রাখো।
নে
ডিম ডিম করো, ওই আঙ্গুলটা দাও। হয় এটা দিক দিয়ে টান দাও, দিক দিয়ে টান দাও। তুমি মাছের ডিম বাই করতে পারো না, মাসে কই যাবে করবা কেমনি?
মাসে কল যাবে এখানে আমার কি লাভ?
কথার কোনো ও
সে
রাখো,
এটা
কাটো।
এই তো আমি গুঁড়া মাছগুলি সবগুলি বেছে নিলাম ভালো করে। আর এই যে এটা কি আমি জানি না, এই যে দেখো এখানে আমি ফালাইছি, এটা কি মাছ বলে আমি জানি না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই তো আমার গুঁড়া মাছ বাছা হয়ে গেছে। আর এই যে এখানে দেখো ডিম, ডিমের পেটিগুলি। আমাদের ইলিশ মাছ কাটা শেষ। আর এই যে এখানে গুঁড়া বাইল্লা মাছ, এগুলো আমাদের বাছা শেষ। আর এই যে এখানে ইলিশ মাছের পেটি আছে, ডিম, আর হচ্ছে ইলিশ মাছের কি জানি ফুলকা।
তো রান্না শেষে আপনাদেরকে দেখাবো আবার। নিজের প্রতি তো সেই রকমভাবে একটু যত্ন লওয়া হয় না, তাই একটু ভাবলাম আজকে একটু একটু হলুদ লাগাই। মেয়ে হওয়ার পর নিজের প্রতি কিভাবে যত্ন নেয় সেই জিনিসটা আমি একদমই ভুলে গেছি। নিজের প্রতি যত্ন নেওয়াই হয় না। তো আমার মতো কারা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। বিয়ের পর বাচ্চা হলে একটা মেয়ের যত্ন খুব কমে যায়, তার বাচ্চা কিভাবে ভালো থাকবে, তার সংসার কিভাবে ভালো হবে, ওইগুলি টেনশন করতে করতে দেখা যাইতেছে যে নিজের প্রতি কোনো যত্ন নেওয়াই হয় না। তাই আজকে একটু এই যে এখানে কাঁচি হলুদ তো লাগিয়ে নিলাম, আয়সা বাটছিল। এই তো বন্ধুরা, আমাদের এই যে কচু দিয়ে তরকারি রান্নাটা শেষ। তো তোমাদের কাছে কেমন লেগেছে রান্নাটা অবশ্যই জানাবা। ভালো থাকবা, সুস্থ থাক থাকবা সবাই। আজকের মতো এতটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।